নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেল স্পেশালি WBCS এবং UPSC special, এবং আমাদের চ্যানেলে তোমাদের জন্য নতুন যে সেগমেন্টটা শুরু করেছি সেটা হচ্ছে গল্পের ছলে ইতিহাস। আজকে এই গল্পের ছলে ইতিহাসের একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। তোমাদের আগের ভিডিওগুলো তোমাদের সবার ভালো লেগেছে, তোমরা সবাই কমেন্ট জানিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই সেগমেন্টটা কন্টিনিউ করার জন্য বলেছো, তার জন্য কিন্তু এই সেগমেন্টটা অবশ্যই কন্টিনিউ হবে, যেখানে আমরা ইতিহাস পড়ব গল্পের ছলে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের যে টপিক গল্পের ছলের ইতিহাস, সেটা হচ্ছে আমাদের মধ্যযুগ বা মিডিয়েভেল। তো মিডিয়েভেল ইন্ডিয়াতে আমাদের দুটো পার্ট পড়তে হয়, মেইনলি দুটো পার্ট পড়তে হয়। একটা হচ্ছে গিয়ে দিল্লি সালতানাত পিরিয়ড, মুসলিম ইনভেশন, আর একটা যেটা পার্ট হচ্ছে গিয়ে মিডিয়েভেলের শেষ জায়গাটা, সেটা হচ্ছে গিয়ে মুঘল এম্পায়ার। বেসিক্যালি এই দুটো পার্টটাই আমাদের সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হয়। তো ইতিহাসটাকে যতটা সম্ভব সোজা করে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আজকে যে পার্টটা করব, গল্পের ছলের ইতিহাস গল্প করব, সেটা হচ্ছে গিয়ে মিডিয়েভেলের প্রথম পার্টটা, মানে মুঘল এম্পায়ারের যে প্রথম পার্টটা বাবর নিয়ে। ঠিক আছে, তাহলে আমরা ছোটবেলা থেকে বাবর সম্পর্কে জানি। বলতো বাবরের বাবার নাম কি, এ ধরনের অনেক প্রশ্ন আমরা শুনেছি। এবং বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, আমরা অনেক মুখস্থ করেছি, তাই তো? যে বাবার মানে বাবার হলো আবার জল সারিল ঔষধেটা কি? বাবার থেকে বাবর, হলো থেকে হুমায়ুন, জ্বর বাবার হলো আবার জ্বর, আবারে কি আকবর, জ্বরে জাহাঙ্গীর, সারিলতে শাহজাহান, ঔষধে ঔরঙ্গজেব। এটা সবাই আমরা ছোটবেলা থেকে মুখস্থ করে আসছি। কিন্তু তা সত্ত্বেও আমাদের কিন্তু যখন আমরা দেখব যে ধরনের প্রশ্ন আসে, আমাদের মুঘল এম্পায়ার পড়তে হয় আমাদের, তো যখন আমরা মুঘল সাম্রাজ্য পড়বো তখন কিন্তু শুরু করবো বাবর থেকে। তো আমাদের ক্লাসটাও আজকে গল্পের ছলে ইতিহাসের আজকের ক্লাসটা বাবর নিয়ে। তো বাবর পড়তে গেলে আমরা যদি গল্পের আকারে মনে রাখার চেষ্টা করি, তাহলে মাথায় রাখবো আমরা যে বাবর সম্পর্কে একটু বলে নিই যে বাবরের বাবার নাম কি, এটা অনেক ধরনের প্রশ্ন আসে। তো বাবরের বাবার নাম হচ্ছে উমের শেখ মির্জা এবং মায়ের নাম হচ্ছে কুতলুগ নিগার খানম। ঠিক আছে, তো যদিও এই ধরনের প্রশ্ন আসে না, তাও আমি একটু বলে দিলাম। তো বাবর আমাদের 14ই ফেব্রুয়ারি 1483 সালে জন্মগ্রহণ করে। কোথায়? ফারগানা বলে একটা জায়গায়। এবার বাবররা মোটামুটি মুঘল এম্পায়ার, যারা মুঘল সাম্রাজ্যের যে কি বলবো প্রতিষ্ঠাতা সে বাবর, এবং তার নাম জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তো সে ফারগানায় জন্মগ্রহণ করে। ফারগানার তার বাবা ফারগানার রাজা ছিলেন এবং সে যখন তার বাবা মারা যায় তার 11 বছর বয়সে বাবর তার সিংহাসনে বসেন, ফারগানার সিংহাসনে বসেন। কিন্তু তাকে কিছুদিনের মধ্যেই সাইবানি খান বলে একজন তাকে তার সারেপুল বলে একটি যুদ্ধে তাকে পরাজিত করেন এবং সামারকান্দ দখল করে এবং সে সামারকান্দ হারিয়ে, ফরগানা হারিয়ে সেখান থেকে চলে যায়, চলে গিয়ে কাবুলে চলে যায় এবং বাবর কাবুল জয় করে 1504 খ্রিস্টাব্দে। তাহলে আমরা একবার একটু সালগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখছি কি, বাবর 1501 খ্রিস্টাব্দে প্রথম বাবরের যে ডিফিট, লাইফের যে ডিফিট, ফার্স্ট ডিফিট 1501 সালে সাইবানি খানের হাতে হচ্ছে। সে সামারখান্দ তার চলে যাচ্ছে, সে পরাজিত হচ্ছে সাইবানি খানের হাতে, ঠিক আছে। আচ্ছা, তারপরে 1504 খ্রিস্টাব্দে বাবর জয় করছে, কাবুল জয় করছে 1504 খ্রিস্টাব্দে। এখনো পর্যন্ত সে কিন্তু ভারতবর্ষে ঢোকেনি। ভারতবর্ষে ঢুকবে কার আহ্বানে? তখন আমাদের দিল্লি সালতানেট চলছে ইব্রাহিম লোদির সময়, ঠিক আছে। এবার ইব্রাহিম লোদির সাথে তার যে কাকা আলম খান, তার একটা ঝামেলা চলছে। এবার আলম খান কি করলো, প্রথমে বাবরকে একটা ইনভিটেশন পাঠালো যে তুমি আসো, এসে আমাকে এখান থেকে আমাকে তুমি দিল্লি সুলতানের যে জায়গায় পদে অধিষ্ঠিত করো। তারপরে আবার ইব্রাহিম লোদির সাথে পাঞ্জাবের গভর্নর, হ্যাঁ, দৌলত খানের রাখতে একটা ঝামেলা হলো। তো দৌলত খানও বাবরকে ইনভিটেশন পাঠালো যে তুমি আসো, এসে ইনভেট করো, ভারতবর্ষ অধিকার করো এবং আমাকে সাহায্য করো। তো বাবর দেখলো যে এই সময় এসেছে, কারণ তার আগে তিনি রানা সঙ্গ, যে মেবারের রাজা রানা সঙ্গ, তার কাছ থেকেও ইনভিটেশন পেয়েছিলেন ভারতবর্ষে আসার জন্য। তো বাবরের ইচ্ছা হলো এবং সে বুঝতে পারলো যে ভারত জয়ের সময় কিন্তু এখন এসে গেছে, তাহলে ভারত জয় করতে হবে। তা তখন দিল্লি সালতানাতে কে বসে রয়েছেন? ইব্রাহিম লোদি, লোদি বংশের শেষ রাজা, শেষ সুলতান ইব্রাহিম লোদি বসে রয়েছে ভারতে। এবং ভারতের মধ্যে ঢুকতে হলে তাকে কি করতে হবে? ইব্রাহিম লোদিকে হারাতে হবে। তাহলে বাবর ইব্রাহিম লোদিকে হারালেন 21শে এপ্রিল 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে, ঠিক আছে। এবং আমরা জানি যে এই দিল্লি সালতানাতের মধ্যে প্রচুর সুলতান এসেছে, প্রচুর সুলতানেরা এসেছেন, তারা রদ বদল ঘটেছে, গদি বদল ঘটেছে, কিন্তু ব্যাটেল ফিল্ডে কেউ মারা যায়নি, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে কেউ মারা যায়নি, কোনো না কোনোভাবে মারা গেছে, হ্যাঁ। কিন্তু ব্যাটেল ফিল্ডে একমাত্র সুলতান যিনি ইব্রাহিম লোদি, তিনি কিন্তু ব্যাটেল ফিল্ডে মারা যায়। এটা একটা প্রশ্ন আসতেই পারে। যাই হোক, তাহলে ইব্রাহিম লোদিকে প্রথম পানিপথের যুদ্ধে বাবর হারিয়ে দিল। বাবরের জীবনে মোটামুটি চারটে গুরুত্বপূর্ণ যুদ্ধ আছে যেটা আমাদের পরীক্ষার ক্ষেত্রে মাথায় রাখতে হয়, ঠিক আছে। আমরা গল্পটা এগাই আর বলতে বলতে যাবো, আর এবং ট্রিকও বলে দেবো যে মুখস্থ রাখবে কি করে চারটে এই যুদ্ধ।
আচ্ছা, তো এই যে বাবর এলো, পানিপথের প্রথম যুদ্ধ জয়লাভ করলো এবং সেখানে তিনি তুলুকনামা টেকনিক ব্যবহার করলেন। যে সাইবানি খানের কথা প্রথম বলেছিলাম, সাইবানি খান বাবরকে হারিয়েছিল তুলুকনামা টেকনিকে। এই তুলুকনামা টেকনিক কিন্তু ব্যবহার করলেন তিনি প্রথম পানিপথের যুদ্ধে। প্রথম আর্টিলারির ব্যবহার, ক্যানন্সের ব্যবহার এই পানিপথের যুদ্ধে বাবর করেছিল। ঠিক আছে, এ ধরনের প্রশ্ন আসতে পারে, তাই বলে রাখলাম। আচ্ছা, এবার বাবর তো এসে গেল, বাবরের মুঘল সাম্রাজ্য স্থাপন করলো 1526 সালে। তো এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে বাবর তো এলো, এই যে সময়টা তিনি কিন্তু বেশি দিন থাকতে পারেননি, বাবরের সময়কালটা বেশি দিন নয়, কিন্তু এই তিনি কিন্তু মুঘল সাম্রাজ্য স্থাপন করে দিলেন। হ্যাঁ, এবং তার জীবনে যে চারটে গুরুত্বপূর্ণ যে যুদ্ধ, ব্যাটেল, সেগুলো কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে একটু দেখে নিই কী কী। তো প্রথম আমরা কি দেখলাম? প্রথম পানিপথের যুদ্ধ কার সাথে? ইব্রাহিম লোদির সাথে। কবে? 1526 সালের 21শে এপ্রিল। ঠিক আছে, মাথায় থাকবে। এরপরে দ্বিতীয় যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ হচ্ছে কি, যে প্রথমে বলেছিলাম যে রানা সঙ্গের কথা, দ্বিতীয় যুদ্ধ রানা সঙ্গের সাথে, মেবারের রাজা রানা সঙ্গ, তার সাথে কি যুদ্ধ হলো? খানুয়ার যুদ্ধ, 1527 খ্রিস্টাব্দে 16ই মার্চ, 16ই মার্চ 1527 খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধ হলো বাবরের সাথে রানা সঙ্গের। মাথায় থাকবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে গিয়ে এই যুদ্ধে বাবর প্রথম জেহাদ ঘোষণা করেছিল। ঠিক আছে, এ ধরনের প্রশ্ন আসতে পারে, বলে রাখলাম, জেহাদ ঘোষণা করেছিল। খানুয়ার যুদ্ধ হলো, রানা সঙ্গ পরাজিত হলেন। এরপর 3 নম্বর যুদ্ধ কি? 3 নম্বর যুদ্ধ হচ্ছে গিয়ে চান্দেরির যুদ্ধ, 1528 সাল। 1528 সালে মেদিনী রায়ের সাথে চান্দেরির যুদ্ধ লিপ্ত হলেন বাবর এবং জিতলেন। তাহলে কি হলো? তিনটে যুদ্ধ হয়ে গেল। প্রথম পানিপথের যুদ্ধ 1526 সাল 21শে এপ্রিল, কার সাথে? বাবর এবং ইব্রাহিম লোদি। দ্বিতীয় যুদ্ধ খানুয়ার যুদ্ধ 1527 16ই মার্চ, কার সাথে? রানা সঙ্গের সাথে, সেখানে জেহাদ ঘোষণা করলেন বাবর। থার্ড মেদিনী রায়ের সাথে যুদ্ধ 1528 চান্দেরির যুদ্ধ। এবং ফোর্থ 4 নম্বর ঘরঘরার যুদ্ধ বা ব্যাটল অফ ঘাগরা, কার সাথে? আমাদের মাহমুদ লোদি বা আফগান বলা যেতে পারে, 1529 সালে। ঠিক আছে, তাহলে এই চারটে গুরুত্বপূর্ণ যুদ্ধ বাবরের সময় আমরা কিভাবে মনে রাখবো? একটা লাইনে, একটা মজার লাইনে। কি একটা লাইন মাথায় রাখবে? পানি ফল খেয়ে চললাম ঘরের দিকে। কি বললাম তাহলে? পানি ফল খেয়ে চললাম ঘরের দিকে। কি ব্যাপারটা? পানি ফল মানে পানিপথ, চললাম পানিফল খেয়ে, সরি পানিফল খেয়ে, খেয়ে মানে খানুয়ার, তাহলে পানিফলে পানিপথের যুদ্ধ, খেলাম খেয়ে খানুয়ারের যুদ্ধ, চললাম চান্দেরির যুদ্ধ, ঘরে ঘরগোড়ার যুদ্ধ। বোঝাতে পারলাম? এরকম ট্রিক্সের মাধ্যমে পড়লে না মনে রাখার সুবিধা হয়। যাই হোক, তাহলে কি হলো? পানিফল খেয়ে চললাম ঘরের দিকে, পানিফল পানিপথ, খেয়ে খানুয়ার, চললাম চান্দেরি, ঘরের দিকে ঘর ঘোড়া। তাহলে বাবরের জীবনের চারটে যুদ্ধ হয়ে গেল মুখস্থ আমাদের। তাহলে গল্পের ছলে ইতিহাস কেমন লাগছে একটু জানিও। আচ্ছা, তো এই যে বাবরের বিষয়টা আমরা জানলাম, তো বাবরের জীবনের শেষ যুদ্ধের কথা বললাম ঘরঘোড়ার যুদ্ধ, এবং বাবরের পরেই আসবে হচ্ছে হুমায়ুন। আমরা পরের ক্লাসে হুমায়ুনের জীবনের চারটে গুরুত্বপূর্ণ যুদ্ধ করব এবং অবশ্যই গল্পের ছলে ইতিহাসটা পড়ব। এবার দেখো বাবরের এই, আমি চাই না এই ভিডিওগুলো খুব বড় হোক, কারণ ধরো ইনফরমেটিভ ইতিহাসের অনেক ভিডিও তোমরা পাবে। আমি জাস্ট একটু মজার ছলে তোমাদের গল্পের ছলে ইতিহাসটা বোঝানোর জন্য কিছু কিছু টপিক, কিছু কিছু বিষয় তোমাদের ছোট্ট 10 মিনিটের ভিডিওর মধ্যে আমি রাখতে চাই। কিন্তু বাবর পড়াতে গিয়ে একটু জিনিস বলা দরকার, সেটা হচ্ছে আমি বেসিক্যালি বাংলা সাহিত্যের ছাত্রী এবং তোমরা জানো বাংলা অপশনালের ক্লাস হয়। তো বাবর পড়তে গেলে আমাদের বাবরের প্রার্থনার কথা মনে পড়ে যায়। তো বাবরের প্রার্থনা একটি কবিতা এবং আমার খুব প্রিয় কবিতা। তো বাবর যখন তোমরা পড়বে, বাবর কিন্তু মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, কিন্তু বেশি দিন থাকতে পারেনি। এবং তারপরে যখন আমরা দেখব হুমায়ুন আসছে, বাবরের জীবনের যে কি বলবো পার্সিভারেন্স, সেটা কতটা বেশি ভাবো। বাবর যখন একদম ছোট তখন তার বাবা মারা যাচ্ছে, সে সেখান থেকে ফারগানার রাজা হচ্ছে এবং সেখান থেকে তাকে বারবার তাকে সাইবানি খান থেকে যুদ্ধে হারাচ্ছে সে এবং আফগানিস্তানের বিভিন্ন পাহাড়ে সে ঘুরে বেড়াচ্ছে এবং শেষ পর্যন্ত সে কাবুল জয় করছে এবং তারপরে সে আস্তে আস্তে ভারতবর্ষের দিকে আসছে এবং ভারতবর্ষের দিকে এসে এতগুলো যুদ্ধ জয় করে সে কিন্তু ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে। প্রতিষ্ঠার জায়গাটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ নতুন কিছু শুরু করতে গেলে সেটা কিন্তু একটা অনেকগুলো হার্ডলস পেরোতে হয়। তারপরে যখন একটা জায়গা পৌঁছে গেল, তারপর তার যে বংশের পরম্পরার মাধ্যমে বিভিন্ন রাজারা আসছে, বিভিন্ন শাসকেরা আসছে, তাদের যে রাস্তাটা হয় তারা অতটা স্মুথ হয়, কিন্তু নতুন কিছু শুরু করতে গেলে সেই স্মুথনেসটা থাকে না। তো সেই জায়গা থেকে কিন্তু বাবর একটা গুরুত্বপূর্ণ নাম এবং আমরা জানি ইতিহাসের দিক থেকেও বাবর কিন্তু একটা গুরুত্বপূর্ণ নাম। তো মোটামুটি বাবর সম্পর্কে যদি আর কিছু থাকে, দেখো মোটামুটি যুদ্ধগুলোই গুরুত্বপূর্ণ, কবে কার সাথে কোথায় যুদ্ধ হয়েছে এগুলো খুব গুরুত্বপূর্ণ বাবর সম্পর্কে। আর খুব বেশি গুরুত্বপূর্ণ ব্যাপারটা নেই, আর কিছু গুরুত্ব খুব বেশি দিন যে কনস্ট্রাকশন করেছেন বা সেরকমও কিছু নেই।
তো মস্ক বা যেমন আমরা পরবর্তীকালে মুঘল আর্কিটেকচার দেখতে পাবো শেষের দিকে ঔরঙ্গজেব, শাহজাহান, হ্যাঁ, এই সময়গুলো আমরা যখন দেখবো যে তারা অনেক কিছু নির্মাণ করেছেন। তো বাবর সেই কিছু সব কিছু নির্মাণ করার সময় পাননি, কিন্তু তিনি চারটে তার জীবনের যুদ্ধ করেছেন, জিতেছেন এবং অবশ্যই ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। সেটা পরবর্তীকালে দেখেছি যে এত বছর ধরে চলবে এবং একটা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করবে। ঠিক আছে, কেমন লাগলো গল্পের ছলে ইতিহাস, এই সেগমেন্ট কেমন লাগছে জানাতে ভুলো না। এরকম অনেক ক্লাস তোমাদের জন্য অপেক্ষা করবে। পরের ক্লাসে আমরা এখন আমরা মুঘল পার্টটা কন্টিনিউ করব, কারণ আগের দুটো ক্লাসে আমি আইএনএম করিয়েছি। আমি বলেছিলাম যে WBCS এর ক্ষেত্রে দুটো পার্ট খুব গুরুত্বপূর্ণ, আইএনএম ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এবং ইতিহাসের যে পার্টটা রয়েছে। তো ইতিহাসের যে পার্টটা রয়েছে সেখান থেকে আধুনিক থেকে আমরা করিয়ে দিচ্ছি, আইএনএম থেকে সাইমন কমিশন করিয়েছি, তারপর হচ্ছে নেহেরু রিপোর্ট, ওটা হয়ে গেছে। আর এবার আমরা আরেকটা পার্টও করিয়েছিলাম, এবার আমরা বাবর করছি, অর্থাৎ মিডিভালে আমরা ঢুকে গেছি। বাবর পর আস্তে আস্তে হুমায়ুন, এই বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, এই পুরোটা আমরা গল্পের ছলে করব, প্রত্যেকটা সাল তারিখ মুখস্থ করিয়ে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।